যখন সমন্বয়ক বলছেন যে যদি আমরা মেট্রো রেলে আগুন না দিতাম, যদি আমরা পুলিশকে হত্যা না করতাম, যখন বিএনপি সিরাজগঞ্জের নেতা বাচ্চু বলেন আমরা এনায়েতপুর থানায় আগুন দিয়ে 13 জন পুলিশকে হত্যা না করলে এই আন্দোলন হতো না, তাহলে খুনি কি শেখ হাসিনা নাকি সমন্বয়করা?
আচ্ছা যাক, আমরা এটা ভবিষ্যৎ বলে দেবে।
এটা খুব ক্লিয়ার। তাহলে সমন্বয়ক কারা আপনারা বিচার করুন।
হুম।
আরেকটা বিষয়, যখন আপনি শপথ নিচ্ছেন যে আপনি বলছেন যে সমন্বয়ক দায়িত্ব নিয়ে বলছেন যদি আমরা মেট্রো রেল আগুন না দিতাম তাহলে মেট্রো রেলকে রাষ্ট্রীয় সম্পদ, এটা রক্ষা করা আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব। যে আগুন দিতে আসছে তাকে ঠেকানো না পারলে ওই পুলিশের চাকরি থাকবে না, এটাই তার সাংবিধানিক শপথ। সেখানে যদি সে ঠেকাতে গিয়ে যদি কেউ আহত হয় বা কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, এই দায় কিন্তু পুলিশের না, এই দায় যারা এসছে তাদের। কারণ এই অধিকার কাউকে দেয়নি কেউ যে আমি সরকারি রাষ্ট্রীয় সম্পদ আমি আগুনে পুড়িয়ে ভস্ম করে দিব, আমি মানুষকে হত্যা করব, পুলিশকে মেরে আমি ঝুলিয়ে রাখবো, এই অধিকার কেউ দেয়নি। তাহলে এখন আওয়ামী লীগ হত্যা করেছে জনমানুষকে, নাকি যারা প্রকাশ্যে এখন বলছেন যে এনায়েতপুর থানায় যদি আমি আগুন দিয়ে 13 জন পুলিশকে হত্যা না করতাম তাহলে শেখ হাসিনা পুলিশ ভয় পেত না, যারা বলছে আমি যদি মেট্রো রেলে আগুন না দিতাম, পুলিশকে হত্যা করে ঝুলিয়ে না রাখতাম, তাহলে এই বিপ্লব হতো না, তাহলে হত্যাকারী কারা? শেখ হাসিনা, আওয়ামী লীগ নাকি আপনারা?
ভাইরে, ওনারা সত্য কথা, ওনারা একটা সত্য কথা বলছে। এখন আপনারা এত কথা বললে তো সত্য কথাও আর কেউ বলবে না। সত্য কথা বলে দিয়েছে আমাদের, তারা সত্য কথা বলছে না।
তা ঠিক
শিশির রায় তিনি লিখেছেন।
না, আমি সত্য কথাকে স্যালিউট জানিয়ে বলছি, সত্য কথার মধ্য দিয়ে তো ফাতেমা খাতুন আপা জবাব পেয়ে গেছেন।
জি,
নিষিদ্ধ কাকে করা উচিত, শেখ হাসিনাকে, আওয়ামী লীগকে, নাকি যারা হত্যা করেছে তাদেরকে?
জি,
ওকে, তারা বঙ্গবন্ধু কন্যাকে বা আওয়ামী লীগ সরকারকে ফেসিবাদী বলেছিল।
জি।
তো ফেসিবাদ তো একটা ব্যক্তি হতে পারে। আপনি যখন ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করার কথা বলে আপনি আবার দায়িত্ব নিয়ে বলবেন যে এদেশে হয় আওয়ামী লীগ থাকবে না হয় আমি থাকবো, তখন তো আপনি আর ফেসিবাদে থাকেন না, তখন আপনি ফেসিবাদের দাদা হয়ে যান। তো সেই জায়গায় কি আমাদের কোনো উপলব্ধি করতে পারি? আপনাকে টের পাই কিছু?
আচ্ছা, এখানে আমি জি, জি,
এখন আপনি ইয়াং জেনারেশন, আপনাদেরকে আমি স্যালিউট জানাই, আপনারা আমার সন্তানের বয়স, নো ডাউট। অবশ্যই সন্তানের কাছ থেকে বাবার অনেক কিছু শেখার আছে, কিন্তু আমরা কি শিখবো? জনাব ইসমাইল, আপনার মনে থাকার কথা, আমরা যখন ইউনিভার্সিটিতে পড়তাম, কলেজে পড়তাম, অথবা শিক্ষা প্রতিষ্ঠানে পড়তাম, আমাদের শিক্ষকরা নানা মত এবং পথ ধারণ করতেন। আমরা কখনো তাদের সাথে ব্যবহার করিনি, আমরা কখনো তাদেরকে বলিনি যে আপনি কেন আমার মতের পক্ষে না, সেজন্য আপনি রিজাইন করেন, না হয় আপনাকে জোতাপেটা করা হবে।
জি,
তো এই প্রজন্ম তো আমাদেরকে সেটা শেখাচ্ছে। জনাব ইসমাইল, আপনি অনেকদিন পরে আপনার সাথে আমি সম্পৃক্ত হলাম। আমার মনে একটা অভূতপূর্ব প্রশ্ন ছিল যে আমরা কোথায় যাচ্ছি।
জি,
যে 5ই আগস্ট বঙ্গবন্ধু কন্যা ভারতে যাওয়ার পরে আমরা দেখলাম তখন ইন্টার পরীক্ষা চলছিল।
আমরা মিডিয়াতে দেখলাম 1 থেকে 150 ছেলে মেয়ে তারা পরীক্ষা না দেওয়ার দাবিতে সচিবালয়ের সামনে গেলেন এবং তারা জোর করে সচিবালয়ে ঢুকলেন, 18 তলা শিক্ষা মন্ত্রণালয়ে উঠলেন, তারা বললেন যে আমরা পরীক্ষা দিব না।
জি।
14 লাখ যেখানে পরীক্ষার্থী, সেখানে সমস্ত 14 লাখ পরীক্ষার্থীর মতামতের তোয়াক্কা না করে 1 থেকে 150 বা 200 বা 500 ছেলের একটা মব জাস্টিসের মুখে তারা টোটাল পরীক্ষা বাতিল করলেন। আমরা এরপরে দেখলাম বাংলাদেশের শ্রেষ্ঠ কলেজগুলো, এই Notre Dame college থেকে শুরু করে প্রত্যেকটা কলেজে সাধারণ ছেলেমেয়েরা উইথ অভিভাবক রাস্তায় নেমে আসলেন যে না, আমাদের সন্তানরা পরীক্ষা দিবে। ওকে, তাদের দাবি যৌক্তিক। যারা আন্দোলনে আহত হয়েছেন তারা যদি পরীক্ষা সময় না দিতে, পরীক্ষা দেওয়ার মতো পর্যাপ্ত সময় না পান, প্রয়োজনে তাদের জন্য অন্য কিছু করা যেতে পারে, কিন্তু তাদের জন্য এই যে আমি 14 লাখ পরীক্ষার্থীর জীবনকে বিপন্ন করলাম, তাদের মেধার সুযোগটাকে আমি নস্যাৎ করে দিলাম। তাহলে আপনি যে কদিন আগে স্লোগান দিলেন কোটা না মেধা, তখন কোথায় গেল সেই মেধা? আমরা কি একবার ভেবে দেখেছি? আপনি যে বৈষম্যহীন সমাজের কথা বললেন, তাহলে যে আপনি 150-200 ছেলের দাবির মুখে 14 লাখ পরীক্ষার্থীর পরীক্ষাকে বাতিল করে দিলেন, এর চেয়ে বড় বৈষম্য পৃথিবীতে আর কি হতে পারে? আমাদের সন্তানরা যদি এই বিষয়গুলো একটু ভাবতেন, অবশ্যই তাদের কাছ থেকে আমরা অনেক কিছু পেতাম, কিন্তু তাদের কাছ থেকে পাওয়ার মতো কিছু কি আমরা পাচ্ছি? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক, যিনি প্রিমিয়ার ইউনিভার্সিটির ভিসি ছিলেন, উনিও জনাব ডক্টর younus সাহেবের কলিগস, ডক্টর অনুপম সেন, সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব।
না। জি।
হতে পারে উনি আওয়ামী লীগ মনোভাবাপন্ন, কিন্তু উনি সত্য কথা বলার ক্ষেত্রে কোনোদিন এক পা পিছপা হননি। উনি তার একটা ইন্টারভিউতে বলেছিলেন যে তার ছাত্র ছিলেন জামাত ইসলামের নায়েব আমির জনাব শামসুল ইসলাম। তিনি তখন পাকিস্তানে একটা করাচিতে একটা ইন্টারন্যাশনাল সেমিনারের ইনভাইটেশন পেয়েছিলেন, তার পরীক্ষা ছিল ইন্টারভিউ, এবং অনুপম স্যারকে বলেছিলেন যে স্যার আমি তো এটা একটা সুযোগ পেয়েছি, পরীক্ষাটা একটু পেছানো যায় কিনা। উনি কিন্তু তখন শিক্ষকের জায়গায় দাঁড়িয়ে, উনি কিন্তু তখন আর কোন রাজনীতি করে সেটা চিন্তা করেননি। উনি চিন্তা করেছেন আমার একজন ছাত্র ইন্টারন্যাশনাল একটা কনফারেন্সে সুযোগ পেয়েছে, পরীক্ষাটা আমি দুদিন পরে নেই। উনি ঢাকা ইউনিভার্সিটির এক্সটার্নালকে অনুরোধ করে পরীক্ষা পিছিয়ে দিয়েছিলেন। সেই শিক্ষককেও আমরা বন্দুক ঠেকিয়ে বললাম যে তোকে পদত্যাগ করতে হবে, নাহলে মালানোর বাচ্চা তোর ইন্ডিয়া পাঠিয়ে দেবো। আমরা কি শিখছি, আমরা কোথায় যাচ্ছি? তো এখন তো জনাব শরীফ সাহেবদের কাছে এগুলোই মুখ্য বিষয়।
আচ্ছা,
জনাব শরীফ সাহেব ঠিকই বলেছেন, আমি একটু বলি, জনাব শরীফ সাহেব ঠিকই বলেছেন যে বাংলাদেশের মানুষ খেতে পারছে কিনা এটা তাদের কাছে হেডেক নয়।
আচ্ছা, এগুলো মুখ্য বিষয়।
বাংলাদেশের মানুষের মূল্যস্ফীতি কোথায় গিয়ে দাঁড়ালো এটা হেডেক নয়। 43 লক্ষ কার্ড আপনার বাতিল করে দিয়ে এই গরিব মানুষগুলো দুবেলা খেতে পারবে কিনা, এদের কাছে এটা তাদের কাছে মুখ্য নয়। তাদের কাছে মুখ্য বিষয় হচ্ছে কি, যিনি বাংলাদেশটাকে উন্নতির সোপান তলে নিয়ে এসেছিলেন, সোপানে দাঁড় করিয়ে দিয়েছিলেন বঙ্গবন্ধু কন্যা, তাকে বিচার করতে হবে। অবশ্যই জনগণের বিচার কিন্তু জনাব ইসমাইল, আমি বলছি, রাজনীতিবিদদের বিচার কিন্তু আইনের আদালতে হয় না, রাজনীতিবিদদের বিচার হয় জনগণের আদালতে। আইনের আদালতে রাজনীতিবিদদের বিচার হলে বঙ্গবন্ধুর ফাঁসি হয়ে যেত 69 সালে আগরতলা ষড়যন্ত্র মামলার সময়, কিন্তু জনতার আদালতে বঙ্গবন্ধু নায়ক ছিলেন বলেই তিনি ফাঁসির রজ্জু ছুঁড়ে ফেলে মানুষ তাকে নিয়ে নায়কের আসনে বসিয়েছিল। এটা শুধু বঙ্গবন্ধু নয়, পৃথিবীর দেশে দেশে আপনি এরকম অসংখ্য নেতা পাবেন। আপনার চেগুয়েভারার কোনো দেশ নেই, কিন্তু এখনো সারা বিশ্বের মুক্তি আমি মানুষের কাছে চেগুয়েভারা একটা জীবন্ত অনুপ্রেরণা, জীবন্ত কিংবদন্তি। আওয়ামী লীগ 15.5 বছর ক্ষমতায় ছিল। জনাব ইসমাইল, বিষয়টা খেয়াল করবেন। আমি মনে করি আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দলটি পরিচালিত হয় কিছু সাধারণ মানুষের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে। মানুষের সিদ্ধান্তে কিন্তু ভুল ত্রুটি থাকতেই পারে, কোনোভাবেই আমি বলতে পারবো না আওয়ামী লীগ কিন্তু ফেরেশতা দ্বারা পরিচালিত হয় না, আওয়ামী লীগ মানুষ দ্বারা পরিচালিত হয়। তো মানুষের মধ্যে তো ভুল ভ্রান্তি থাকে। আমাদের নেতা ছিলেন বঙ্গবন্ধু, তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন, মাননীয় স্পিকার, আমি মানুষ, মানুষ মাত্রই ভুল হতে পারে, আমি শয়তানও নই, আমি ফেরেশতাও নই। ভুল করাটা অপরাধ নয়, ভুলকে আঁকড়ে ধরার চেষ্টাটা অপরাধ। আমি ওই জায়গা থেকে বললাম যে আওয়ামী লীগের ভুল ছিল না, সেটা তো আমি বলছি না, কিন্তু আপনারা ফেসিবাদ বলে আওয়ামী লীগকে তাড়িয়ে আজকে যে কথাগুলো বলছেন,
জি।
হ্যাঁ, সেগুলো তো ফেসিবাদের যে কোনো সংজ্ঞাকে পাল্টে দেওয়ার মতো যথেষ্ট। আমার সেটাই বক্তব্য। একজন গণতান্ত্রিক মূল্যবোধ সম্পন্ন মানুষ কখনো কি বলতে পারে যে এই দেশে হয় আমি থাকবো, না হয় ওরা থাকবে? ইভেন জনাব ইসমাইল, আওয়ামী লীগের যেহেতু নির্বাচনী কমিটমেন্ট ছিল 2008 সালে যে ক্ষমতা গেলে যুদ্ধ অপরাধীদের বিচার হবে, সেটা আমরা করেছি এবং সেটা অব্যাহত ছিল। তখনও কিন্তু আওয়ামী লীগ একবারও বলেনি যে এদেশে হয় জামাত থাকবে না হলে আওয়ামী লীগ থাকবে। জনাব ইসমাইল, আজকে আপনাকে একটা জিনিস স্বীকার করতে হবে, 1996 সালে আওয়ামী লীগের আন্দোলনের মুখে কিন্তু বিএনপি সরকারের পতন হয়েছিল। আমরা ক্ষমতা এসেছিলাম মানুষের ভোট নিয়ে, আন্দোলনের মুখে বিএনপির পতন হয়েছিল, আমরা ক্ষমতা এসেছিলাম, কিন্তু বাংলাদেশের 56,000 বর্গ মাইলের কোথাও বিএনপির অথবা জামাতের কোন নেতা কর্মীর বাড়িতে একটি ঢিল ছোড়েনি আওয়ামী লীগ। ঠিক একইভাবে 2007-এ 1/11-এ ইয়াজউদ্দিনের বিরুদ্ধে তুমুল আন্দোলনের মুখে তার পতন হয়েছিল, 1/11 হয়েছিল, এবং সেখানেও কিন্তু আওয়ামী লীগ জনতার ভোটে 262টি আসনে জয়লাভ করেছিল 14 দলীয় জোট। মাত্র 29টা আসন পেয়েছিল বিএনপি, 2টি আসন পেয়েছিল জামাত ইসলামী। এরপরও যদি কেউ দেখাতে পারে, আমি আজকে আপনার শোতে ওপেন চ্যালেঞ্জ দিলাম, যদি কেউ দেখাতে পারে 2008 সালের নির্বাচনে জয়লাভ করার পরও আওয়ামী লীগের কোন নেতাকর্মী বিএনপি জামাতের কোন নেতার বাড়িতে আগুন দিয়েছে, কাউকে গণপিটুনি দিয়েছে।